সেই জঙ্গিরা ধর্ম জিজ্ঞাসা করে মেরেছিল, কিন্তু আমরা তার দেশের ভিতরে ঢুকে তাদের কর্ম দেখে মেরেছি। এটাই ভারতীয় সেনার অ্যাচিভমেন্ট, এটাই ভারতীয় সেনাভাবে কোনো কমেন্ট করতে চায় না, আর আপনারা দেখছেন তাই।
রাজনৈতিক।
আর আমি ভারতীয় সেনা, আমার যেটা কর্ম সে কর্ম আমরা করে যাচ্ছি। আর আমার একটাই কথা বলেছি, আমার একটাই ধর্ম ভারতীয় সেনা, আর কোনো রাজনীতি নো কমেন্ট।
আপনার ভাইয়ের জন্য কতটা গর্ববোধ করেন?
হ্যাঁ, আজকে আমার ভাই দেশের জন্যে সর্বোচ্চ বলিদান দিয়েছে, তার থেকে আমি আমার পরিবার দিল থেকে আমরা গর্বিত। আর ভাই শুধু পরিবারের নাম নয়, পুরো গ্রামের নয়, বা পুরো বাংলার নাম করেছে, পুরো ভারতবর্ষের নাম করেছে। আর পেহেলগাম যে হামলা হয়েছিল, প্রথম শহীদ আমার ভাই হয়েছিল। 22 তারিখে পেহেলগাম অ্যাটাক হয়েছিল, 24 তারিখে আমার ভাই শহীদ হয়েছিল। তারপরে আপনারা দেখেছেন আমার আরও ভাই যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন, 8টা 9টা যারা আছে, তার মধ্যে বিএসএফ জওয়ান ছিল, আর যেসব ভাইরা ছিল, তাদের জন্যে আমি খুবই গর্বিত। তাদের।